নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হরিনাভি অঞ্চলে। আপনারা পর্দায় দেখছেন হরিনাভি ঘোষ জমিদার বাড়ি দুর্গা দালানের প্রধান প্রবেশপথ। দেখছেন ভগ্ন জীর্ণ দশা হয়ে দাঁড়িয়ে আছে এখনো। এদিকে একটা অন্য জিনিস দেখাচ্ছি, সেই সম্পর্কে আপনাদের পরে বলবো। এই দেখুন একটা বোর্ড রয়েছে এখানে, হরিনাভি বঙ্গনাট্য সমাজ, ব্র্যাকেটে 1862, অর্থাৎ 1862 সালে এই হরিনাভি বঙ্গনাট্য সমাজ স্থাপিত হয়েছিল। তো এই সম্পর্কে আপনাদের পরে বলবো। একটা সময় কিন্তু এই অঞ্চলটা ছিল নৈহাটি বা আমাদের নবদ্বীপের মতনই বিদ্যা চর্চা বা সংস্কৃত চর্চার অন্যতম প্রধান কেন্দ্র বা পীঠস্থান। সে সম্পর্কে আপনাদের পরে জানাবো এই ঘোষবাড়ির ইতিহাস। তার আগে আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি একেবারে নতুন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এবার দুর্গা দালানের ভেতরে প্রবেশ করছি। আপনারা দেখছেন দুধারে উঁচু মতো জায়গা, যেখানে আগাছার জঙ্গল হয়ে আছে, কিছু জঞ্জালও পড়ে আছে। আর প্রবেশ পথের দরজাটি দেখলেন বন্ধুরা, কত শক্ত মজবুত কাঠ দিয়ে তৈরি পাল্লার ফ্রেম। বাড়িটা জীর্ণ হয়ে গেলেও বা বাড়ির দেয়ালটা ধসে গেলেও এখনো পাল্লা দুটো কিন্তু অক্ষত রয়েছে খানিকটা। আপনাদের দেখাচ্ছি সেই দুর্গা দালানটি দূর থেকে দেখছেন আপনারা। দুর্গা দালানের ছাদ ধসে গেছে, এখানে ওখানে দেয়ালে পলেস্তারা খসে গেছে, ইটগুলো বেরিয়ে পড়েছে, এখানে ওখানে আগাছা আর জঙ্গল মাথাচাড়া দিয়েছে দেয়াল ফাটিয়ে। থাম ও খিলানের মাথায় দেখছেন পুরো জঙ্গল হয়ে আছে। আর কত কত বড় দুর্গা দালানটি, এটা নির্মাণ করেছিলেন ঘোষ বংশের হরচন্দ্র ঘোষ। 16টি থাম ছিল নাকি এই দুর্গা দালানের। এই থামগুলো দেখছেন সরু সরু লম্বা লম্বা যে অনেকগুলো থাম জড়ো করে যে থামটা তৈরি হয়েছে, এটা হচ্ছে বাংলার মন্দিরের স্থাপত্য শৈলী রীতিতে বলে এগুলো কলা গেচ্ছা থাম। অর্থাৎ অনেকগুলো কলা গাছ যদি এক জায়গায় জড়ো করে একটা বান্ডিল করা হয় তাহলে দেখতে যেমন হবে, এই থামগুলো দেখতে অনেকটা সেই রকমই। আর মেঝের প্লাস্টারও চটে গেছে, এখানে ওখানে ছোট ছোট আগাছা মাথা তুলে দাঁড়িয়েছে। এবারে বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি এই হরিনাভি অঞ্চলের ইতিহাস এবং এই ঘোষ জমিদার বাড়ির ইতিহাসের সংক্ষেপে আপনাদের বলার চেষ্টা করছি। বাংলার দক্ষিণে আদিগঙ্গার তীরে প্রাচীনকালে একটি বড় বন্দর ছিল, যার নাম বড় দহ। আজ থেকে প্রায় 2000 বছর আগে টলেমি সাহেবের মানচিত্রে এই অঞ্চলের উল্লেখ আছে। এতে অষ্টগৌড়া নামে এক বন্দরের উল্লেখ রয়েছে। কেউ কেউ মনে করেন সেই অষ্টগৌড়াই হলো আজকের আটঘরা, যা বারুইপুরের কাছে অবস্থিত। আজ থেকে বহু বছর আগে এই হরিনাভি বা তার আশপাশের অঞ্চলটি ছিল মেদনমল্ল পরগনার অন্তর্গত। তখন এখানকার অধিপতি ছিলেন মদন রায়। এই মদন রায় ছিলেন 12 ভূঁইয়ার এক ভূঁইয়া রাজা প্রতাপাদিত্যের সেনাপতি। মুঘলদের হাতে রাজা প্রতাপাদিত্যের পরাজয়ের পর মদন রায় এখানকার অধিপতি। এবারে বলি এই ঘোষ জমিদার বাড়ির ইতিহাসের কথা। তার আগে আপনারা দেখুন এখানে একটি সামান্য উঁচু বেদির উপর একটা সবুজ রঙের কাঠের কাঠামো রয়েছে। আপনারা দেখছেন ছাদ ধসে গেছে মন্দিরের, মানে উপরের ছাদগুলো পুরোটাই ধসে গেছে, কোনো রকমে খালি থাম আর ওই খিলানটুকু দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন, এই যে নাতি উচ্চ বেদির উপর যে সবুজ রঙের কাঠের কাঠামো, এর উপরেই কিন্তু দুর্গা প্রতিমা তৈরি হতো ঘোষ জমিদার বাড়ির। এই পুজোটা কয়েক বছর আগেও হয়েছে, এখন আর হয় না এইখানে এই দুর্গাপুজো। তো যে কথা বলছিলাম, এই রামচন্দ্র ঘোষ আজ থেকে প্রায় 250 কি তার বেশি কিছু বছর আগে, সম্ভবত 1752 সালে তিনি হুগলি জেলার আকনা গ্রাম থেকে, মতান্তরে হরিপাল থেকে তিনি এখানে এসে বসতি স্থাপন করেছিলেন। তিনি এখানে এসে নুনের ব্যবসা করতেন। সুন্দরবনের নোনা জল থেকে তিনি লবণ তৈরি করে তিনি কলকাতায় চালান দিতেন। এই ব্যবসায় তিনি এবং তার পরিবার প্রভূত অর্থ উপার্জন করেছিলেন। সেই অর্থ দিয়ে তারা পাইকপাড়ার রাজা কান্দি রাজ পরিবারের রানী হর্ষমুখীর কাছ থেকে এই অঞ্চলে কয়েকটি তালুক কিনে নিয়ে তাদের জমিদারি পত্তন করেন। আপনারা দেখছেন যে দুর্গা দালানের এখানে ওখানে আবর্জনার স্তূপ হয়ে আছে, আর ছাদ ধসে তো গেছেই, সেটা বলেইছি আগে। আর দেখুন মাথায় বট অশ্বত্থের চারাগুলো কেমন, চারা বলবো না, বিশাল আকৃতির গাছ কেমন মাথা চারা দিয়ে উঠেছে, তাদের ডালপালা বিস্তার করেছে। এবার বলি, এই পরিবার কিন্তু খুবই ধার্মিক পরিবার ছিল, সুতরাং এদের বাড়িতে সারা বছরই নানা পুজো আর্চা লেগেই থাকতো। আপনারা পর্দায় যে বিশাল দুর্গা দালানটি দেখতে পাচ্ছেন, এই দুর্গা দালানটি তৈরি করেছিলেন রামচন্দ্র ঘোষের সুযোগ্য পুত্র হরমোহন ঘোষ। এখানে সেই সময় থেকে কিন্তু বেশ ধুমধাম করে দুর্গাপুজো হতো। আর এই দুর্গা মন্দিরের সামনে যে চৌকোনো উঠোনটা দেখলেন আপনারা, সেই চৌকোনো উঠোনে কিন্তু নানা রকম অনুষ্ঠান হতো এবং প্রচুর মানুষের সমাগম হতো পুজোর সময়। তাদের পরিবারের লোকজন ছাড়াও তাদের জমিদারি যারা প্রজা তারাও আসতেন এই দুর্গাপুজোয় অংশ নিতে বা দুর্গাপুজোর ভোগ প্রসাদ গ্রহণ করতে। আপনাদের দেখাচ্ছে দুর্গা দালানটি, আপনাদের দুর্গা দালানের ভেতর থেকে বাইরের অংশটি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন আমার সঙ্গে যারা এসছেন তারাও ক্যামেরায় চলে আসছেন বারবার। তো যে কথা বলছিলাম যে হরচন্দ্র ঘোষের পুত্র নবীনচন্দ্র ঘোষ, তিনিও ছিলেন প্রচন্ড ধার্মিক মানুষ। তিনিও এই দুর্গা মন্দিরের কাছে একটি মন্দির নির্মাণ করেছিলেন, যেখানে প্রতিষ্ঠা করেছিলেন গোপীনাথ ও রাধার মূর্তি এবং একটি সিংহবাহিনী দুর্গার মূর্তিও তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আরেকটি কথা এখানে উল্লেখযোগ্য যে বারুইপুরে রাসের মেলা খুব জমজমাট হতো কার্তিক পূর্ণিমায়, তাই দেখে তিনি এখানে চৈত্র পূর্ণিমায় রাসের মেলা শুরু করেন, রাস উৎসব শুরু করেন এবং সেই তাদের যে কুলদেবতা গোপীনাথজিউ এবং রাধার মূর্তিকে নিয়ে সেই রাস উৎসব পালন করতেন মহাসমারোহে। এবারে পর্দায় যে মূর্তিটা দেখছেন আবক্ষ মূর্তি, তার নাম হলো রামনারায়ণ তর্করত্ন, যার জন্ম হয়েছিল 1822 সালে, উনি মারা গিয়েছিলেন 1886 সালে। এই যে দেখছেন ওই যে একটি মার্বেলের ফলক, তাতে লেখা রয়েছে পণ্ডিত রামনারায়ণ তর্করত্ন। তিনি অনেক মৌলিক নাটক রচনা করেছিলেন। তার মৌলিক নাটকের মধ্যে প্রথম হচ্ছে কুলীন কুল সর্বস্ব নাটক, আর তারপরেও তিনি অনেক নাটক তিনি রচনা করেছিলেন।
যেমন বেণীসংহার, রত্নাবলী, এছাড়া যেমন কর্ম তেমন ফল, নবনাটক, মালতী মাধব ইত্যাদি নাটক তিনি রচনা করেছিলেন। আপনাদের দেখাচ্ছি সেই দুর্গা দালানের প্রবেশপত্রেই তোরণদ্বারটি। তো যে কথা বলছিলাম, রামনারায়ণ তর্করত্নের অনুদিত সংস্কৃত নাটক রত্নাবলীর অভিনয় দেখে মাইকেল মধুসূদন দত্ত নাটক লেখার প্রেরণা পেয়েছিলেন। রামনারায়ণের শ্রেষ্ঠ নাটক হল কুলীন কুল সর্বস্ব, যা বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক। এবারে পর্দায় আপনারা দেখছেন ঘোষ জমিদার বাড়ির বসত বাড়িটা, যার সামনের অংশটুকু কোন রকমের টিকে আছে, দাঁড়িয়ে আছে আর কি, এই লোহার স্তম্ভ আর বিমের উপরে। পেছনে পুরো জঙ্গল হয়ে আছে, দালান ধসে গেছে, দেয়ালও ধসে গেছে। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন যে লোহার স্ট্রাকচারটার উপর কোন রকমের দাঁড়িয়ে আছে সামনের অংশটি। এখানে অনেকে ওই বারান্দায় কিছু মালপত্র রেখেছেন, প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে মূর্তিও তৈরি হয়, তার মূর্তির কাঠামো রয়েছে এখানে, তার বাঁশ ইত্যাদি রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে দেখাচ্ছি আপনাদের সেই লোহার রথটি, যেটি নির্মাণ করিয়েছিলেন নবীনচন্দ্র ঘোষ। তিনি শুরু করেছিলেন এইখানে রাস উৎসব এবং রথযাত্রা উৎসব। রাসের কথা আগেই বলেছি, রথযাত্রা উৎসবে তিনি সূচনা করেছিলেন। তবে এই রথে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে চড়ানো হতো না। এখানে রথে বসানো হতো তাদের পরিবারের যেই গোপীনাথজু এবং রাধার মূর্তি। এবং এই লোহার রথটি এতই ভারী ছিল যে শোনা যায় 30 জন লোক এই রথটিকে টেনে নিয়ে যেত এবং সেই রথের উৎসবে এখানকার সমস্ত মানুষ অংশগ্রহণ করতেন। আপনারা দেখছেন সেই তিনতলা রথটি এখনো টিকে আছে, দাঁড়িয়ে আছে মাটির ওপরে। তবে চাকাগুলো মাটিতে বসে গেছে, ভেতরে ঢুকে গেছে। কত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল দক্ষ শিল্পীদের দ্বারা। এবং তখন রাসের মেলা সম্পর্কে বলতে গিয়ে বলা হয়নি যে রাসের মেলায় কি কি অনুষ্ঠান হতো, সেগুলো একবার বলে দিই। সেই মেলায় পুতুল নাচ, গোপাল উড়ের যাত্রা, সং, খ্যামটা নাচ, শাড়ি গান প্রভৃতি অনুষ্ঠান হতো। এবং সেই অনুষ্ঠানে যে এখানকার আপামর জনসাধারণ অংশগ্রহণ করতো সে কথা বলাই বাহুল্য। তাদের কাছে এটাই ছিল একমাত্র বিনোদন। এছাড়া আপনারা দেখছেন যে এই পর্দায় বাড়ির সেই মানে ধ্বংসস্তূপ, যেখানে বাড়ির ভেতরে জঙ্গল হয়ে আছে। এইবারে এই বাড়ির সামনের দরজার অংশটুকু দেখাচ্ছে আপনাদের। দেখছেন কি সুন্দর কারুকাজ করা দরজাটি, শক্ত মজবুত দরজা, তালা মারা রয়েছে। আর দরজার দুপাশে দুটো মার্বেলের ফলক আছে, দেখাবো আপনাদের এক এক করে। আপনারা দেখুন যে রোদের ছায়া পড়েছে, সেই লোহার স্ট্রাকচারের যে ফুলের নকশা আছে সেই নকশার ছায়া পড়েছে। আপনারা দেখছেন দরজার দুপাশে যে থামটা রয়েছে সেই থামের স্ট্রাকচারটা এখনো শক্ত মজবুত, প্লাস্টার খসে গেছে, ইটগুলো কিন্তু চুনসুরকির গাঁথনি এখনো দাঁড়িয়ে আছে। এই যে ফলকটা দেখছেন মার্বেলের, এখানে লেখা রয়েছে বিশ্রাম নিলয়। সালটা সম্ভবত 1212। আমি একটু দেখাবার চেষ্টা করছি, সামনে যাওয়া যাচ্ছে না, এত মালপত্র রয়েছে।
মানে প্রতিমা নির্মাণের মালপত্র এখানে রয়েছে। আর এদিকে আরেকটি জানলা, যে খড়খড়ি দেওয়া জানলা, কাঠের বড় জানলা, আগেকার দিনে যেটা হতো মানুষ সমান জানলা, তো সেটা দেখাচ্ছি আপনাদের। এই বড় জানলার পাশের দেয়ালে একটা মার্বেলের ফলক আছে, যেটা লেখা রয়েছে দি হরিনাভি বঙ্গীয় নাট্য সমাজ এস্টাবলিশড 1862। সেই ইংরেজি ফলকটা দেখাতে পারলাম না, তার সামনে স্তূপাকার মালপত্র রাখা আছে। আপনারা এবার দেখছেন দূর থেকে যে শিব মন্দিরটি দেখাচ্ছি, দুটো শিব মন্দির, একটা জরাজীর্ণ আরেকটি নতুন। এই জরাজীর্ণ শিব মন্দিরটি তৈরি করেছিলেন এই ঘোষ বংশেরই কেউ। এখন মন্দিরটি জীর্ণ হয়ে পড়া, শিবলিঙ্গটি নিয়ে গিয়ে নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেখানে নিত্য পুজো হয়। হ্যাঁ, যে কথা বলছিলাম যে হরিনাভি কিন্তু অনেক প্রখ্যাত পণ্ডিতদের বাসভূমি, কারণ এখানে আগেই বলেছি আপনাদের ওই জরাজীর্ণ মন্দিরটির পেছনের অংশ বা সামনের অংশ বা পাশের অংশগুলো এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন পর্দায়, আর আমি এখানকার ইতিহাসটা একটু বলার চেষ্টা করি। আপনাদের আগেই জানিয়েছি যে এই হরিনাভি অঞ্চল ছিল নৈহাটি এবং নবদ্বীপের মতন বিভিন্ন শাস্ত্র চর্চার অন্যতম কেন্দ্র বা পীঠস্থান। এখানে অনেক চতুষ্পাঠী ছিল, যেখানে গুরুগৃহে ছাত্ররা থেকে তারা পড়াশোনা শিখত এবং পড়াশোনার পর তারা নানা রকম উপাধি পেত। এই অঞ্চলটি যে অনেক পণ্ডিতের বাসভূমি ছিল একসময়, সেটা তার প্রমাণ আমি আপনাদের দিচ্ছি কয়েকটা। যেমন রামনারায়ণ তর্করত্নের কথা আপনাদের আগেই বলেছি, তার বড় ভাই ছিলেন প্রাণকৃষ্ণ, তিনি বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। তারই অধস্তন পুরুষ রবীন্দ্রনাথের স্নেহভাজন এবং প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন চারুচন্দ্র ভট্টাচার্য। এছাড়া এই অঞ্চলের সন্তান ছিলেন কবি রামচন্দ্র মুখোপাধ্যায়, যিনি কবি কেশরী উপাধি পেয়েছিলেন। ইনি বারুইপুরের জমিদার রাজবল্লভ রায়ের নির্দেশে দুর্গামঙ্গল ও হরপার্বতী মঙ্গল রচনা করেন। পণ্ডিত অশোকনাথ শাস্ত্রী এবং ডক্টর গৌরীনাথ শাস্ত্রী হরিনাভির সুসন্তান। এরা ছিলেন নেতাজির গুরুবংশীয়। এবার একটু আগের কথা বলিনি। মূলত পণ্ডিত রামনারায়ণ তর্করত্নের উদ্যোগেই হরিনাভি বঙ্গ নাট্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই বঙ্গীয় নাট্য সমাজের ব্যানারে কিন্তু তখনকার দিনে অনেক নাটক অভিনীত হয়েছিল। আর একটা কথা, এই অঞ্চলের সঙ্গে অর্থাৎ হরিনাভি অঞ্চলের সঙ্গে কিন্তু জড়িয়ে আছে প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম। 1920 সালে মাত্র 26 বছর বয়সে তিনি এখানকার স্কুলে শিক্ষকতার কাজে যোগ দিয়েছিলেন। তিনি সেই সময় থাকতেন রাজপুরে। তার বাড়ির কাছে ছিল একটি বকুল গাছ। সেই বকুল গাছের তলায় বসে তিনি তার অবসর সময় কাটাতেন। এই অঞ্চল, এই প্রকৃতি তাকে পথের পাঁচালী উপন্যাস লিখতে তাকে সাহায্য করেছিল। এখানেই তার সাহিত্য প্রতিভার বিকাশ ঘটেছিল। তাঁর রচিত কালোজয়ী উপন্যাস পথের পাঁচালী নিয়ে সত্যজিৎ রায় নির্মাণ করেছিলেন কালোজয়ী চলচ্চিত্র পথের পাঁচালী, যার শুটিং হয়েছিল এই হরিনাভির কাছেই বোড়াল নামে একটি গ্রামে, যে কথা আপনারা সবাই জানেন। এবার বলবো হরিনাভি নামের উৎপত্তির কথা। কেউ কেউ বলেন শ্রী হরির একটি পাথরের মূর্তি এই গ্রামের নাভিদেশ পর্যন্ত প্রথিত অবস্থায় উদ্ধার করা হয়েছিল বলে এই গ্রামের নাম হয়েছে হরিনাভি।
আবার কেউ কেউ মনে করেন এই গ্রামের নাভি কেন্দ্রে অর্থাৎ কেন্দ্রস্থলে বিষ্ণুর মূর্তি পাওয়া গিয়েছিল বলে এই গ্রামের নাম হরিনাভি। যাই হোক, আপনারা পর্দায় যে বাড়িটি দেখছেন দ্বিতল বাড়িটি, বেশ সুন্দর বাড়িটি। তোরণদ্বারের ওপরে দুপাশে দুটো সিংহ রয়েছে। এই বাড়িটি দেখে আমাদের এত ভালো লেগেছিল যে ছবি না তুলে আমরা পারিনি। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন এবং আমার সাথে রইলেন, তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনারা বাড়ির তোরণদ্বারটি দেখছেন বা প্রবেশপথটি দেখছেন, ওপরে লেখা আছে শিবালয়। ওই যে মার্বেলের যে নিমকির মতো একটা ফলক রয়েছে, তাতে লেখা রয়েছে শিবালয়। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর একটা অনুরোধ, আমার চ্যানেলটি একেবারে নতুন, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগাবেন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।